ও মোর কোন বুঝিলি, ও বেকব নসিনিলি, আরে কুতুব দিয়ার গাউছে মুখতার বাবা সম্রাট অলি বাবা। ইয়েন অনর্থ সম্প্রদ সম্রাট বলি ইয়েন হইবেন দে পারিবেন না। ওনা যারা তাকে ঘুমাইছি বক্তালা গরিব ওনারা ওয়াইস ওনারা তো ঘুমাইছি না, তাহলে লারি সারি দি ঠান্ডা ঠান্ডা কিন গরম করে দিবি এখন একটা মহব্বতের আওয়াজ হন চাই। আরে কুতুব দিয়ার গাউছে মুখতার বাবা সম্রাট অলি বাবা সম্রাট অলি বাবা
সম্রাটলি
ওনারা তো হস্ত লাগে পাল্লার আর কেলাবাস বারণ না। আরে ও মোর কোন বুঝিলি, ও বেকব নসিনিলি, আরে কুতুব দিয়ার গাউছে মুখতার বাবা সম্রাট অলি বাবা
সম্রাটলি
লি বাবা সম্রাট অলি। ঠিক কিনা? বড় করে হন না, ঠিক কিনা? আরে এমপি মন্ত্রী হক না রে ভাই দেশের প্রেসিডেন্ট, এগিন বানান মালেক শাহার সময় এক সেকেন্ড, ঠিক কিনা?
ঠিক।
এগিন বানান আর গাউসে মুক্তার সময় হতক্ষণ এক সেকেন্ড।
এক সেকেন্ড।
ইয়েনোর প্রমাণন্দি বাঁশখালীর মাহমুদুল ইসলাম মেয়র, ঠিক কিনা? সর্বপ্রথম শরৎ মিজি বাতি জ্বালাই দি বলদি মেয়র মাহমুদুল ইসলাম। আর বাজানো হাজার সে হদা বাজান আয় কেন করছি হদা তুই সর্বপ্রথম সীতাগঞ্জ মিজি ওইন জ্বালাবি দি ফজ জ্বালা দিবে তুই, সুবহানাল্লাহ না। এতাল্লাহ হদা এমপি মন্ত্রী হক না রে ভাই দেশের প্রেসিডেন্ট, এগিন বানান মালেক শাহার সময় এক সেকেন্ড। আরে মেয়র মাহমুদুল ইসলাম বারিজার বাঁশখালী, ঠিক কিনা? আরে কুতুব দিয়ার গাউছে মুখতার বাবা সম্রাট অলি বাবা, আর জোরে সম্রাট অলি বাবা।
এখন বাঁশখালীর হয় দিলে সামনে
আরে যেই যাইব যোগ মনের আশা পূরণ করি দে, ঠিক কিনা? আশেক গানের মদদগার ওই বিপদ আপদে। এবার লেখক দিখন শায়ের রাশেদুল ইসলাম, জীবে বর্তমানে অ্যাক্সিডেন্ট ওইরে আর আর চট্টগ্রাম মেডিকেল মিজি হাসপাতালের চিকিৎসা অবস্থায় আছে। ওনারা ব্যাগগুলো হাস দিলে শায়ের রাশেদুল ইসলাম হলো দোয়া করিবেন, আলহামদুলিল্লাহ হন না, আমিন হন না। আরে যেই যাইব জগ মনের আশা পূরণ করি দে, আশেক গণের মদদগারই বিপদ আপদে। আরে এক ঝলকে ওই ভরপুর রাশেদের জীবন চলি, কুতুব দিয়ার গাউছে মুখতার বাবা সম্রাট অলি বাবা, আর জোরে সম্রাট অলি বাবা বাবা সম্রাট অলি বাবা।
আলসার ক্যান্সার হোক না রে ভাই জঘন্য ব্যারাম, কুতুবদিয়ার তাবুর খাই ফাইয়ে দে আরাম, ঠিক কি না? ওয়া লন্ডন যার, আফ্রিকা যার, সিঙ্গাপুর যার, মাদ্রাজ যার, লক্ষ লক্ষ টিয়া খরচ করেন, কিন্তু আর গাউছে মুখতার দরবার মিজি হাজার হাজার মানুষ আইরে, হাজার হাজার ভক্তবিন্দু আইরে, আর গাউছে মুখতার দরবারত আইরে তবুরু খাইরে রোগুর সেবা হই দিয়ে প্রমাণ আছে। জুরহন্না সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ টিয়া খরচ করছি, সিটাং মেডিকেল গাই, মাদ্রাস গাই, বিভিন্ন হসপিটালত মেডিকেলত যাই, হন হামই না হামই না নময়, কিন্তু কুতুবদিয়ার মালেক শাহ দরবারত আইরে এক ফুড়া তবুরুক খাই দে, দুয়ো করে তবুরুক খাই দে, এই তবুরুকিন খাই রে এবার লোকতুন সাফা হয়ে গই, এগিন তুন বিয়ার মতন সুস্থ হই বড় করে হন সুবহানাল্লাহ। এটা হদে আলসার ক্যান্সার হোক না রে ভাই জঘন্য ব্যারাম, কুতুবদিয়ার তাবুর খাই ফাইয়ে দে আরাম। তেরা দরকার দারু শেফা হন কেন যায় খালি, কুতুবদিয়ার Gawsa মুখতার বাবা সম্রাট অলি, বাবা সম্রাট অলি। শেষবার দেখার দুই না তুলিবে না ব্যাগুনে, শেষবার আশাস করে দিন সাহেব ব্যাগুর দুই আল্লাহ যারা যারা হাত দিয়ে দুই না তুলন ব্যাগুরে, মাঝখানে হাত নতুলের ফল্লার মাঝখানে হাতে কি নোড়া একটা দুই হাত তুলনা বিয়া করে দুই হাত তুলি সাই মারন যায় আপনার একটা লারি লারি দন না বেগ তো গাত গরম হয়ে যাবো তো বক্তল ওয়া শুনি সুবহানাল্লাহ দূর হইতে পারবে। আরে কুতুবদিয়ার Gawsa মুখতার বাবা সম্রাট অলি, বাবা সম্রাট অলি। ও মূর্খ ন বুঝিলি, ও বেকুব ন চিনিলি, কুতুবদিয়া Gawsa মুখতার বাবা সম্রাট অলি, বাবা সম্রাট অলি, বাবা সম্রাট অলি, বাবা সম্রাট অলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।